আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির পায়া কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা পরিষ্কার করতে পারবেন এবং দুই রকমের টিপস আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে খাসির পায়াগুলা চামড়াগুলা তুলে নিচ্ছি। খাসির পায়ার চামড়াগুলা কিভাবে তুলে নিচ্ছি স্ক্রিনে একটু ফলো করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখুন খুব সহজভাবে কিন্তু উঠে আসছে। এখন যে গোড়ালির অংশটা থাকবে সেটা রেখে দিব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। একইভাবে কিন্তু আমি দুইটা পায়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পায়াগুলা পরিষ্কার করার পরে কিন্তু একটা পশমও থাকবে না, কিন্তু একবারে সাদা দপদপে হয়ে যাবে। একইভাবে সব পায়াগুলো পরিষ্কার করে নিলাম। এখন একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এটা চুলায় পুড়িয়ে কিন্তু পায়ের গোড়ালিটা ফেলে দিব। ভালো করে পুড়িয়ে নিতে হবে। চুলার আঁচটা খুব কম করে দিয়ে কিন্তু এটা পোড়াতে হবে। চুলার আঁচটা কমিয়ে কিন্তু একটু ধৈর্য ধরে কিন্তু পুড়িয়ে নিতে হবে। দেখবেন এক পর্যায়ে এসে অনেক পশম বা গোড়ালি গোড়া পুড়িয়ে গেছে। পোড়া যাওয়ার পরে এটাকে গরম অবস্থায় কিন্তু একটা ছুরি বা যে কোনো একটু শক্ত কিছু দিয়ে বাড়ি দিলে কিন্তু এটা ছুটে আসবে। আমি ছুরির পিছনে চার সাইড দিয়ে কিন্তু পিছন সাইড দিয়ে কিন্তু বাড়ি দিচ্ছি। বাড়ি দেওয়ার পরে এটা খুলে আলাদা হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে খুলে গেছে। একইভাবে গরুর পায়াও কিন্তু একইভাবে কিন্তু আপনারা খুলে নিতে পারেন। আর একটা পায়াও খুলে গেছে, পায়ের আর একটা অংশ খুলে গেছে। এইভাবে কিন্তু সবগুলো একইভাবে খুলে নিতে পারবেন। আর মাঝখানের অংশটা ছুরিটাকে দিয়ে দুই সাইড থেকে কাটা দিলে কিন্তু মাঝখানে যে পশমগুলো থাকে সেগুলো উঠে আসবে। স্ক্রিনে একটু ফলো করলে বুঝতে পারবেন। এভাবে একটু সাইডটা নোংরা হয়ে যায় কিন্তু হ্যাঁ তাড়াতাড়ি করা যায়, বেশি একটা দেরি হয় না। তবে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি দুইটা পদ্ধতিতে কিন্তু আজকে এই খাসির পায়াগুলা পরিষ্কার করে নিচ্ছি।
এখন আর একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমি চুলা গরম পানি বসিয়ে দিয়েছি, ওই ফুটান্ত গরম পানিতে খাসির পায়াগুলো দিয়ে দিব। এভাবে দিয়ে দিলে কিন্তু উপরে যে পশমগুলো লেগে থাকে পরিষ্কার জায়গায় সেগুলো কিন্তু উঠে আসবে। যখন বলক উঠে আসবে পাঁচ মিনিটের মতো জাল করলে কিন্তু খাসির পায়াগুলা নরম হয়ে যাবে। পায়া না খুঁড়া বলে, দেখুন আমি ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে নরম হয়ে গেছে। এখন কিন্তু শুধুমাত্র পানি থেকে সেঁকে নিব। সেঁকে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো পরিষ্কার করে নেব। আর দেশ বিদেশ থেকে আমার যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি বটির সাহায্যে কিন্তু এগুলো পরিষ্কার করে নিব। বটির মাথা দিয়ে কিন্তু একটু বটির মাথা দিয়ে একটু যদি কেটে একটু ইয়ে করা যায় তাহলে কিন্তু এটা কিন্তু আলগা হয়ে যাবে। খুব সহজভাবে কিন্তু এটা তুলে নেওয়া যায়। এর এই টিপসটা ফলো করলে কিন্তু একেবারে সহজ। একটা পায়া খোড়া পরিষ্কার করতে আপনার তিরিশ সেকেন্ড সময়ও লাগবে না। খুব সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন এই পায়াটার মাঝখান বরাবর কেটে দুইটা ভাগ করে এটাকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে যদি অবশিষ্ট কিছু থাকে তাহলে সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো খাসির পায়া পরিষ্কার করে নিয়েছি এবং গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে কিন্তু খাসির পায়াগুলো পরিষ্কার হয়ে গেছে। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য।